ইফিসীয় এক অধ্যায়ে সাত পদে লেখা আছে যে খ্রীষ্টের বহুমূল্য রক্ত আমাদের পাপের ক্ষমা পেতে দেয়।
에베소 일 장 칠 절의 말씀에 그리스도의 보혈의 피가 우리로 하여금 죄사함을 얻게 한다 알려주셨는데, 죄사함을 얻게 하는 보혈의 피를 하나님께서는 어떤 자들에게 약속을 맺어 놓으셨는지 마태복음 우리 이십육 장에서 확인해 보도록 합시다.
আসুন আমরা নিশ্চিত করি যে ঈশ্বর কাদের তাঁর মূল্যবান রক্ত দেওয়ার প্রতিজ্ঞা করেছেন যা পাপের ক্ষমা দেয়। আসুন আমরা মথি ছাব্বিশ অধ্যায়ে যাই।
마태복음 이십육 장 십칠 절의 말씀입니다.
মথি ছাব্বিশ অধ্যায় সতেরো পদ। পরে তাড়িশূন্য রুটির পর্বের প্রথম দিন শিষ্যেরা যীশুর নিকটে আসিয়া জিজ্ঞাসা করিলেন, আপনার নিমিত্ত আমরা কোথায় নিস্তার পর্বের ভোজ প্রস্তুত করিব?
무교절의 첫날에 제자들이 예수께 나와서 가로되 유월절 잡수실 것을 우리가 어디서 예비하기를 원하시나이까?
আপনার ইচ্ছা কি?
가라사대 성한 아무에게 가서 이르되 선생님 말씀이 내 때가 가까웠으니 내 제자들과 함께 유월절을 네 집에서 지키겠다 하시더라 하라 하시니 제자들이 예수의 시키신 대로 하여 유월절을 예비하더라 하고 했습니다.
তিনি কহিলেন, তোমরা নগরে অমুক ব্যক্তির নিকট যাও, আর তাহাকে বলো, গুরু কহিতেছেন, আমার সময় সন্নিকট, আমি তোমারই গৃহে আমার শিষ্যগণের সহিত নিস্তার পর্ব পালন করিব। তাহাতে শিষ্যেরা যীশুর আদেশ অনুসারে কর্ম করিলেন ও নিস্তার পর্বের ভোজ প্রস্তুত করিলেন। নিস্তার পর্ব পালন করা হল একটা খুবই গুরুত্বপূর্ণ দৃশ্য।
유월절 굉장히 중요한 장면인데요. 여기에 바로 죄사함의 언약이 있습니다.
এর মধ্যে পাপের ক্ষমার নিয়ম আছে।
이십육 절로 넘어갑니다.
আসুন ছাব্বিশ পদে যাই। পরে তাহারা ভোজন করিতেছেন, এমন সময় যীশু রুটি লইয়া আশীর্বাদপূর্বক ভাঙ্গিলেন এবং শিষ্যদিগকে দিলেন আর কহিলেন, লো, ভোজন করো, ইহা আমার শরীর।
저희가 먹을 때 예수께서 떡을 가지사 축복하시고 떼어 제자들을 주시며 가라사대 받아 먹으라, 이것이 내 몸이니라 하시고 또 잔을 가지사 사례하시고 저희에게 주시며 가라사대 너희가 다 이것을 마시라.
পরে তিনি পানপাত্র লইয়া ধন্যবাদপূর্বক তাহাদিগকে দিয়া কহিলেন, তোমরা সকলে ইহা হইতে পান করো।
여기서 말하는 이것이라고 하는 것은 유월절에 잔에 담겨진 포도주를 얘기한 것이죠.
এখানে এটা কি নিস্তার পর্বের পানপাত্রে থাকা দ্রাক্ষারসকে বোঝায় না? তিনি একটা পানপাত্র নিয়েছিলেন যার মধ্যে নিস্তার পর্বের দ্রাক্ষারস ছিল এবং ধন্যবাদ দিয়ে তাদের দিয়েছিলেন, এই বলে যে, তোমরা সকলে ইহা হইতে পান করো।
유월절 그 포도주 잔을 가지사 사례하시고 저희에게 주시며 가라사대 너희가 다 이것을 마시라. 이십팔 절입니다.
আঠাশ পদ।
이것은 유월절의 그 포도주는 뭘 얻게 한다고요?
কারণ ইহা, এটা কি ধরনের রক্ত? আমার রক্ত, নূতন নিয়মের রক্ত, যাহা অনেকের জন্য নিস্তার পর্বের দ্রাক্ষারসে কি প্রতিজ্ঞা করা হয়েছে,
죄사함을 얻게 하려고 많은 사람을 위하여 흘리는 바 나의 피, 곧 무슨 피라고 했습니까?
পাপমোচনের নিমিত্ত পাতিত হয়।
언약의 피라고 했습니다. 하나님께서 약속하신 바로 그 피라고 했습니다.
এটা সেই রক্ত যা ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন।
뭘 위한 것이라고요?
এটা কিসের জন্য? এটা আমাদের পাপের ক্ষমার জন্য।
죄사함을 얻을 수 있도록. 곧 다시 말해서 유월절 떡과 유월절의 그 포도주로 말미암아 이루어진 유월절 거룩한 예식에 참여하는 이 사람들이 결국 죄사함을 받을 수 있는 사람이라고 누가 그 규례를 정하시고 누가 그렇게 언약을 했습니까?
অন্য কথায়, যারা নিস্তার পর্বের পবিত্র বিধিতে অংশগ্রহণ করে, যা নিস্তার পর্বের রুটি ও দ্রাক্ষারসের দ্বারা স্থাপিত হয়েছিল, তারা পাপের ক্ষমা পেতে পারে। কে সেই বিধি স্থাপন করেছিলেন? কে সেই নিয়ম তৈরি করেছিলেন?
성자시대 이 땅에 오신 하나님께서 그렇게 정해놓으셨습니다.
তিনি ছিলেন ঈশ্বর, যিনি পুত্রের যুগে এই পৃথিবীতে এসেছিলেন।
그렇게 하시면서 이 약속을 무슨 약속이라고 했습니까?
যখন তিনি এটা স্থাপন করেছিলেন, তিনি এই প্রতিজ্ঞাকে কি বলেছিলেন? তিনি এটাকে নতুন প্রতিজ্ঞার অর্থের সাথে নতুন নিয়ম বলেছেন।
새로운 약속이라는 의미에서 새 언약이라고 이름을 붙였습니다. 누가복음 우리 이십이 장에도 한번 그 장면을 보도록 하겠습니다.
আসুন লূক বাইশ অধ্যায়ে এই দৃশ্য দেখি।
누가복음 이십이 장 칠 절입니다.
লূক বাইশ অধ্যায় সাত পদ।
পরে তাডিশূন্য রুটির দিন, অর্থাৎ যে দিন নিস্তারপর্বের মেষশাবক বলিদান করিতে হইত, সেই দিন আসিল।
유월절 양을 잡을 무교절 일이 예수께서 베드로와 요한을 보내시며 가라사대 가서 우리를 위하여 유월절을 예비하여 우리로 먹게 하라 했습니다.
তখন তিনি পিতর ও যোহনকে প্রেরণ করিয়া কহিলেন, তোমরা গিয়া আমাদের জন্য নিস্তারপর্বের ভোজ প্রস্তুত করো, আমরা ভোজন করিব।
예수님께서 베드로와 요한을 보내셨습니다.
যীশু পিতর ও যোহনকে পাঠিয়েছিলেন। যীশু কেন তাদের পাঠিয়েছিলেন?
뭘 위해서죠?
তিনি তাদের নিস্তারপর্বের প্রস্তুতি নিতে পাঠিয়েছিলেন।
유월절을 준비하게 하기 위해서. 십사 절입니다.
চোদ্দ পদ।
때가 이르매 예수께서 사도들과 함께 앉으사 이르시되 내가 고난받기 전에 너희와 함께 이 유월절 먹기를 어떻게 했다고요?
পরে সময় উপস্থিত হইতে তিনি ও তাহার সঙ্গে প্রেরিতগণ ভোজনে বসিলেন। তখন তিনি তাহাদিগকে কহিলেন, কি আমার দুঃখভোগের পূর্বে তোমাদের সহিত আমি এই নিস্তারপর্বের ভোজ ভোজন করিতে একান্তই বাঞ্ছা করিয়াছি।
원하고 원하였다라고 하셨습니다.
কেন তিনি একান্তভাবে নিস্তারপর্ব ভোজন করতে চেয়েছিলেন?
자, 유월절 왜 그토록 원하셨을까? 십구 절로 넘어가 봅니다.
আসুন উনিশ পদে যাই। পরে তিনি রুটি লইয়া ধন্যবাদপূর্বক ভাঙ্গিলেন এবং তাহাদিগকে দিলেন, বলিলেন, ইহা আমার শরীর, যাহা তোমাদের নিমিত্ত দেওয়া যায়, ইহা আমার স্মরণার্থে করিও।
또 떡을 가져 사례하시고 떼어 저희에게 주시며 가라사대 이것은 너희를 위하여 주는 내 몸이라. 너희가 이를 행하여 나를 기념하라 하시고 저녁 먹은 후에 잔도 이와 같이 하여 가라사대 유월절 포도주가 담긴 그 잔을 가지시고 말씀하시기를 이 잔은 내 피로 세우는 무슨 언약이라고요?
আর সেইরূপে তিনি ভোজন শেষ হইলে পানপাত্রটি লইয়া, তিনি সেই পানপাত্র নিয়েছিলেন যাতে নিস্তার পর্বের দ্রাক্ষারস ছিল। কহিলেন, এই পানপাত্র আমার রক্তে, এই পানপাত্র কি নিয়ম, নূতন নিয়ম, যে রক্ত তোমাদের নিমিত্ত পাতিত হয়।
새 언약이니 곧 너희를 위하여 붓는 것이라 하고 했습니다.
এখানে খ্রীষ্ট বলেছেন, এই পানপাত্র আমার রক্তে নূতন নিয়ম।
여기에 지금 이 잔은 내 피로 세우는 새 언약이라고 말씀하셨고 마태복음에서는 많은 사람의 죄 사함을 위하여 흘리는 나의 피 곧 언약의 피니라.
এবং মথির সুসমাচারে তিনি বলেছেন, কারণ ইহা আমার রক্ত, নূতন নিয়মের রক্ত, যাহা অনেকের জন্য পাপমোচনের নিমিত্ত পাতিত হয়।
즉 똑같은 언약이라는 용어가 나왔는데 다 동일한 새 언약이 되겠습니다.
নিয়ম শব্দটি বারংবার এসেছে। এটা নতুন নিয়মকে বোঝায়।
유월절이라는 새 언약의 진리가 없고서는 그리스도의 보혈의 피 공로를 덧입을 수 있는 방법이 없고 그리스도의 보혈의 피 공로를 덧입지 않고는 누구도 죄사함을 나아갈 수가 없다는 뜻 아니겠습니까?
নতুন নিয়ম, নিস্তার পর্বের সত্য ছাড়া আমাদের জন্য খ্রীষ্টের বহুমূল্য রক্তের অনুগ্রহ পাওয়ার আর কোনো পথ নেই। এর মানে যে খ্রীষ্টের বহুমূল্য রক্তের অনুগ্রহ ছাড়া কেউ পাপের ক্ষমা পেতে পারবে না।
많은 사람들이 말합니다.
অনেক লোকেরা বলে, আমরাও ক্রুশের উপর যিশুর ঝরানো বহুমূল্য রক্তে বিশ্বাস করি।
아, 우리도 예수님 십자가에 흘리신 보혈의 피 믿는다. 구원에 대한 어떤 원칙과 죄사함의 원칙이 동일하더라고 한다면 오직 하나의 어떤 진리가 있어야 되는 것이 아니겠습니까?
যদি উদ্ধারের নীতি এবং পাপের ক্ষমার নীতি একই হয়ে থাকে, তাহলে কি শুধুমাত্র একটি সত্য থাকা উচিত নয়?
예. 근데 뭐 감리교는 감리교도 되고 성결교는 성결교도 되고 안식교는 안식교도 되고 여호와증인은 여호와증인 되고 모든 것이 다 사람의 말에 불과합니다.
সমস্ত church, Methodist church, Holiness church, Adventist church এবং জিহোবা সাক্ষীরা দাবি করে যে তাদের মতবাদ হল সত্য। সবকিছুই শুধুমাত্র মানুষের বাক্য।
오직 우리는 하나님께서 어떤 말씀을 하셨는가 거기에 주목하고 집중할 필요가 있겠죠.
শুধুমাত্র যে বিষয়ে আমাদের মনোযোগ দেওয়া দরকার তা হল ঈশ্বর কি বলেন।
하나님께서는 분명히 언약하시기를 이 자는 많은 사람의 죄 사함을 위하여 흘리는 나의 피, 곧 언약의 피라고 거기에 못 박아 놓으셨다.
ঈশ্বর একটা নিয়ম বানিয়েছিলেন এই বলে যে, কারণ ইহা আমার রক্ত, নূতন নিয়মের রক্ত, যাহা অনেকের জন্য পাপমোচনের নিমিত্ত পাতিত হয়। তিনি এই নিয়মের মধ্যে তাঁর প্রতিজ্ঞা রেখেছেন।
그렇다면 오늘날 유월절 새 언약의 진리를 지키지 않고 있는 사람들이 죄 사함을 받았다라고 하는 것은 옳은 답이라고 볼 수 있겠습니까?
অতএব যারা নতুন নিয়মের নিস্তার পর্বের সত্য পালন করে না, তাদের পক্ষে দাবি করা যে তারা পাপের ক্ষমা পেয়েছে, এটার কি কোনো অর্থ হয়? এটা আত্মসন্তুষ্টিতে ভরা একটা নির্বিচার ব্যাখ্যা ছাড়া আর কিছুই নয়।
자기 만족에 빠져있는 자의적인 어떤 해석에 불과한 것입니다.
ঈশ্বর এটার অনুমোদন করেন না।
하나님께서 인정하지 않습니다. 그러니 그런 사람들이 마지막 심판날에 주여 주여 우리가 주의 이름으로 선지자 노릇도 하고 주의 이름으로 귀신도 쫓아내고 주의 이름으로 많은 권능을 행치 아니하였나이까.
শেষ বিচারের দিনে লোকেরা বলবে, হে প্রভু, হে প্রভু, আপনার নামেই আমরা কি ভাববাণী বলিনি? আপনার নামেই কি ভূত ছাড়াইনি? আপনার নামেই কি অনেক পরাক্রম কার্য করিনি?
যদিও তারা এরকম কথা অসংখ্যবার বলে, ঈশ্বর ইতিমধ্যেই তাঁর উপসংহারে পৌঁছেছেন।
그런 얘기를 수도 없이 많이 얘기한다 할지라도 하나님께서 뭐라고 거기에 대해서 결론을 정해 주셨습니까?
উপসংহার কি? তিনি তাদের স্পষ্টভাবে বলবেন, আমি কখনো তোমাদের জানি না।
내가 너희를 도무지 알지 못한다고 했습니다. 내가 너희와 언약한 약속이 있는데 그 약속에는 아무도 참여하지 아니하고 믿으니까 죄사함 받았다라고 하는 자기가 만들어 놓은 자기 믿음의 틀에 빠졌습니다.
ঈশ্বর আমাদের সাথে একটা নিয়ম করেছেন, কিন্তু কেউ এই নিয়মে অংশগ্রহণ করে না। তার বদলে তারা শুধু নিজেদের চিন্তায় আবদ্ধ থাকে এই বলে যে, যেহেতু আমি ঈশ্বরকে বিশ্বাস করি, তাই আমি পাপের ক্ষমা পেয়েছি। যীশু তাদের সেই লোক হিসাবে সংজ্ঞায়িত করেছিলেন যারা তাকে বিশ্বাস করে না।
예수님께서는 너는 나를 안 믿는 사람이다 이렇게 규정을 했습니다.